Hello friends, welcome back to my channel Ishani official. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি বেশ ভালো আছি। তো আজকে তোমাদেরকে কিছু জিনিস দেখাতে যাচ্ছি, বুঝতে পারছো হয়তো আমার মেয়ের আজকে বার্থডে। তো আজকে আমি বার্থডে করি না, পরের দিন করি, মানে 11ই ফেব্রুয়ারি আমার মেয়ের বার্থডে, আর আমি করছি 12 তারিখে। তো বার্থডের আগে যা যা প্রিপারেশান, মানে কে কী দিয়েছে সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এগুলো সব ওর বেস্ট ফ্রেন্ড, মানে বাড়ির পাশে বাচ্চা বাচ্চা মেয়ে সব ওর বান্ধবী, ওরা ওদের সঙ্গে খেলে, দিয়েছে। দেখো আর কি লিখেছে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইসব দিয়েছে বাচ্চাদের জিনিস, হাতে বানানো, খুবই কিউট এগুলো। একটা হ্যাপি ডেন্টও দিয়েছে। আজকে যেহেতু বার্থডে সবাই ওকে উইশ করেছে, আর উইশ করতে এসে দিয়েছে। আর মা দিয়েছে, দেখো কি দিয়েছে দেখে নাও, মানে আমার শাশুড়ি মা দিয়েছে আমার মেয়েকে দুটো চকলেট। হ্যাঁ, আর হতে হতে তোমাদেরকে আরেকটা জিনিস দেখালাম, এই যে যেটা এখানে প্রচণ্ড ভিড় হয়েছে, বাড়িতে একটা ঝামেলা লেগে গেছিলো, তার জন্য সেটাও তোমাদেরকে দেখালাম। আর তারপরে বর মুদিখানার জিনিস নিয়ে এসেছে, কী কী জিনিস আর কী রান্না হবে সেগুলো তো কালকের ভিডিও মানে বার্থডের দিন দেখাবোই তোমাদের। আর তাও বলে দিচ্ছি, আর মুদিখানাগুলো দেখেই তোমরা বুঝে যাবে কী রান্না হবে। হবে হচ্ছে বিরিয়ানি। হ্যাঁ, তো তারই সব সরঞ্জাম কেনা হয়েছে, সমস্ত মুদিখানা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আপাতত বার্থডে উপলক্ষে এইটুকুই হয়েছে। সরি বন্ধুরা, একটা ফোন এসে গেছিলো। তো যাই হোক, এইগুলো আমাদের যা যা কেনা হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর বেশি ভিডিওটা বাড়ালাম না, আজকের জন্য এইটুকুই ভিডিও দিলাম। স্পেশাল জিনিস যেটা আমার লাইফে, তো সেটুকুই শেয়ার করলাম। সারাদিন তো রান্না খাওয়া ছিলই, ছেড়ে দাও। আর আজকে সেরকম কিছু হয় না, কারণ আমার মেয়ের না যখনই জন্মদিনটা 11 তারিখে করি, মানে 11ই ফেব্রুয়ারিতে যেহেতু জন্ম, তো 11ই ফেব্রুয়ারিতে যদি কোনো সেলিব্রেট করি না, ওর ক্ষতি হয়ে যায়। যার জন্য আমি 12 তারিখটা করি, 12 তারিখ কি তারপরেও করি, যে কোনো একটা দিন করি। তো 12 তারিখটা এবারে বেছে নিয়েছি। তো কী কী কিনেছি না কিনেছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। হ্যাঁ, বাজারও করেছি, বাজারগুলো শেয়ার করা হয়নি। চলো তোমাদেরকে আমি বাজারগুলো একটু দেখিয়ে দিই, তারপরে ভিডিওটা এন্ড করব। দেখো রাতের মুদিখানাটা রাতে এলো, আর দুপুরবেলা বাজার এসেছিলো, সেটাই তোমাদের দেখানো হয়নি, মেন আমি ভুলে গেছি। তো আমি একসঙ্গে বাজারের ভিডিওটাও এখানে অ্যাড করে দিচ্ছি। দিনের বেলা যা যা রান্না হবে তো দেখতে থাকো, দেখতে থাকো। বিরিয়ানির জন্য দেখো বড় একটা হাঁড়িও নিয়ে নিয়েছি, তার মধ্যে সমস্ত মুদিখানা রেখেছি। আর নতুন করে কিছু বলার নেই, আমাদের সমস্ত অনুষ্ঠানে বিরিয়ানিটাই বেশি হয়, আর এগুলি খাওয়া দাওয়া সবাই খুব ভালোবাসে। চালটাও তোমাদেরকে দেখিয়ে দিই একটু কী চাল আনা হয়েছে।
এই যে, আর চলো দুপুরের বাজারটা দেখে নাও। দেখো ফ্রিজে রাখা ছিল, দুপুরবেলা আনা হয়েছিল, যার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম, তোমাদেরকে বার করে দেখাচ্ছি। এগুলো হলো মাছ, সব আইস হয়ে গেছে। এই যে কুমড়ো, ফুলকপি, এটাতে আছে ধনে পাতা, এই দেখো ফুলকপি, বেগুন, টমেটোর, শসা, আর এটাতে আছে লাল শাক। দেখে বুঝতে পারছি আশা করি। এই যে আমসত্ত্ব চাটনি হবে, চাটনির জন্য। আর দেখো তো দেখে নাও, দূর থেকে তোমাদেরকে দেখিয়ে দিই। এইগুলো হলো বাজার, সকালের বাজার এগুলো, মানে দুপুরবেলা, কালকে দুপুরে এইসব রান্না হবে, যা রান্না হবে কালকে দুপুরে শেয়ার করব। আর একটা খুব ইম্পর্টেন্ট জিনিস তোমাদেরকে দেখানো হয়নি, আমার মেয়েকে দেখো দিয়েছে ওর ফ্রেন্ড একটা গোলাপ, কি সুন্দর দেখতে না? তো ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার, ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইবও করো। আর মেয়ের বার্থডে, মেয়েকে উইশ করো, আর মেয়ের জন্য একটু প্রে করো। তো কেমন লাগলো আমার ভিডিওটা? আবার তোমাদের সঙ্গে কালকে দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।